আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলেন আসুন আমরা চা খাইতে যাই, চলেন।
লজ্জা লাগে।
নব্বই ভাগ মুসলমানের বাংলাদেশে এরা সালাম বিনিময় করতেছে লাথির মাধ্যমে। এদের কি উপাধি দেওয়া যায়?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
মানুষকে বিনোদন দেওয়ার জন্য যে পথটা বেছে নিছেন, আসলে ভাইরাল হওয়ার নেশা এটা, তাই না? আপনারা তো টিকটকার, আপনারা তো প্রতিবন্ধী, আপনারা এসব কাজ করতেই পারেন। ওইদিকে কান না দিয়ে আপনাদের ভিডিওটা আরেকবার দেখে আসি কেমন ভিডিও বানাইছেন আপনারা।
এই সময় কম, শুরু করো।
কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলেন আসুন আমরা চা খাইতে যাই, চলেন।
देखा आपने लापरवाही का नतीजा है।
তাকে জিজ্ঞেস করলো আপনি ভালো আছেন নাকি, সেটা আবার থাপ্পড় মেরে। আর সে ভালো থাকার আলহামদুলিল্লাহ বললো পাছায় লাথি মারে। আর অপরজনের ভালো থাকাটা প্রকাশ করলো কি ঘাড় ধরে মারিতে ফালাই দিয়ে। তো এখন চা খাইতে যাইতেছেন, এখন বিচিতে লাথি মারে বলবেন যে চলেন চা খাই আসি।
বান্ধবী, তোর একটা প্রশ্ন করুন, কহাবি?
কি প্রশ্ন কসে দিহি?
পৃথিবীতে সবচেয়ে মূল্য ছাড়া বস্তুটা কি?
তাই কহাম না, সেরা মেশের দুধ টেবাও জানা খাওয়া জানা।
এই প্রশ্নটা আপনার বান্ধবীকে না করে যদি কোনো বন্ধুকে করতেন যে পৃথিবীর মধ্যে সবচেয়ে মূল্য ছাড়া বস্তুটা কি, তাহলে আপনার বন্ধু বলতো যে মেয়েদের ব্রেন। কারণ ব্রেনটা খুলে যদি বাজারে নিয়ে যান তাহলে এক টাকা দামেও কেউ কিনে নেবে না। এর কারণ হইতেছে কি জানেন, এদের মাথার থেকে সব সময় খারাপ চিন্তা বের হয়, আর খারাপ জিনিস মানুষ কেনে না।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
শুভ, আমি ইংলিশ বলতে শিখে গেছি।
আচ্ছা বলে শোনা দেখি।
আহ ইয়েস বেবি ফাকমি।
এই মেয়েটা যখন অনেক ইংরেজি বই আর ইউটিউব দেখে দেখে ইংরেজি শিখতে পারলো না, তখন ক্রোমে গিয়ে সার্চ করছে যে ইংলিশ। তখন ওই যে সানি লিওন আর মিয়া খলিফার ভিডিওগুলো আসছে, সেই ভিডিও দেখার মানে ফলাফল হলো এইটা।
আচ্ছা বলে শোনা দেখি।
আহ ইয়েস বেবি ফাকমি।
মেয়েটা যেভাবে কথাগুলো বলছে, যদি কোনো অপরিচিত ছেলে এসে যদি সামনের ক্যামেরা আর সামনের ছেলেটাকে না দেখতে পেয়ে তার পিছনে দাঁড়াই যেত, তাহলে তো তার পিছন মেরে লাল করে দিত রে ভাই। তো যাই হোক ভাই, যে তিনটা ভিডিও দেখাইলাম, ভিডিওগুলো কার কেমন লাগছে আর কোন ভিডিওটা সেরা আর কোন ভিডিওটা একটু খারাপ হয়েছে আপনারা কমেন্টে জানাইন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, ভালো লাগলে লাইক করেন আর বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিন। Tata, good bye and good night.